হাই বন্ধুরা, আমি ভাস্কর। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলা সিনেমার জন্য নন্দন যে হলটি, যেটি রবীন্দ্র সদনে রয়েছে, এই যে নন্দন হলটি কতটা দরকার এবং এই নন্দনটি বেশ দুর্গাপুজো থাকতে কিন্তু আপনার অক্টোবর হয়ে গেল, অক্টোবরে বন্ধ হয়ে গেছিলো, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মানে চার মাস কিন্তু নন্দন কিন্তু বন্ধ। নন্দন, রাধা স্টুডিও এগুলো বন্ধ। সেখানে কিন্তু কোনো বাংলা সিনেমা, কোনো মানে কারোরই কিন্তু সিনেমা কিন্তু রিলিজ পাচ্ছে না। এটা বাংলা সিনেমার জন্য, বাংলা ছবির জন্য কতটা ক্ষতি হচ্ছে সেটা আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং যেরকম হচ্ছে যে বিনোদিনী বা পাটুলিগঞ্জের পুতুল খেলা, এই জিনিসগুলো, এই বইগুলো কিন্তু যে একটা যে প্রচুর হাইপ রয়েছে তা না, এইগুলোর জন্য নন্দন কতটা দরকার সেটা নিয়ে উপরে কিন্তু যে কথা বলবো। দেখুন, প্রথমে যে পয়েন্টটাতে আসবো সেই পয়েন্টটা হচ্ছে যে এই যে আমরা মানে খাদান, তারপরে বড় বড় যে মুভিগুলো, টেক্কা, প্রজাপতি, এই সিনেমাগুলোর আমি কথা বলছি না, বা বড় বড় স্টার কাস্টের আমি কথা বলছি না, যারা ছোটো বাজেটের মধ্যে সিনেমাগুলোকে তৈরি করে, যেরকম হচ্ছে দেখুন যে যেমন রিলিজ হয়েছিল পাটুলিগঞ্জের পুতুল খেলা, তারপরে হচ্ছে বিনোদিনী। বিনোদিনী বেশ একটা বড় বাজেটের মুভি, তবুও বিনোদিনী, তারপরে আপনার আরও যে মুভি সিনেমাগুলো মুক্তি পেয়েছে, ঝুমুর বলে একটি বাংলা সিনেমা, সেটি মুক্তি পেয়েছে। এই যে এই সিনেমাগুলো কতটা দরকার, সত্যি বলে সত্যি কিছু নেই, এইগুলো যদি নন্দনে যদি পেতো, কারণ দেখুন নন্দনে কিন্তু টিকিট প্রাইস কিন্তু সব থাকতে কম, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা। যারা জানেন না আপনারা জেনে নিন, তিরিশ টাকা থাকতে শুরু, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা। এবং এই সিনেমা হলেতে কিন্তু যেরকমই বই রিলিজ পাক না কেন কম বেশি মানুষ দেখতে আসে, এবং ভালো যদি কোনো সিনেমা হয়, যেরকম বিনোদিনী, সত্যি বলে সত্যি কিছু নেই, এই রকম সিনেমাগুলো হলে কিন্তু লোকে কিন্তু পর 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 কিন্তু হাউসফুল যায়। কিন্তু সেখান থাকতে বিষয়টা এই যে নন্দনটা নেই, আর সেখানে হাউসফুল দিতে পারছে না, সেখানে একটা যে লোকের যে একটা গ্যাদারিং সেটা হচ্ছে না। তার কারণ যখন একটা গ্যাদারিং হবে তখন কিন্তু যারা ক্রিয়েটাররা রয়েছে, যেরকম আমি বা আমরা যেসব ইউটিউবাররা, যারা মুভি রিভিউয়াররা রয়েছে, তা আমরা যখন পাবলিক রিয়াকশান নিই বা তাদের সঙ্গে কথা বলি, বা সেই যে একটা যে আমেজটা, সেই যে একটা যে গ্যাদারিংটা, সেটা যখন সোশ্যাল মিডিয়াতে যখন ঘোরে না, তখন দর্শক কিন্তু তাদের যে কাছাকাছি যে সিনেমা হলগুলোতে কিন্তু তারা কিন্তু দেখতে যেতে পারে। অনেকেও নন্দনে আসতে পারে না, অনেক দূর, কিন্তু সেই যে হাইপটা যেটা নন্দন ক্রিয়েট করে সেটা কিন্তু দেখুন অন্য কোনো হল কিন্তু ক্রিয়েট করতে পারছে না। তার কারণ কেন? তার কারণ হচ্ছে যে সেই সব হলে কিন্তু নন্দনে থাকতে কিন্তু বেশ একটা ভালো টিকিটের কিন্তু, দেখুন নন্দনে তিরিশ টাকা, আমি যদি স্টার বিনোদিনী যদি ধরি একশো তিরিশ টাকা, একশো টাকার হেরফের, তাহলে সেখান থাকতে একশো তিরিশ টাকা দিয়ে মানে লোকে চারজন, চারজনে যে টিকিটটা যে ধরুন দেখবে নন্দনে, সেখানে একা এফোর্ড করছে। তাহলে বুঝতে পারছেন যে এটা কতটা একটা এ হচ্ছে। তো এই জন্যই কিন্তু বাংলা সিনেমার জন্য কিন্তু নন্দন দরকার। আর মিঠুন চক্রবর্তী সিনেমা নন্দন কেন দরকার নেই, তার কারণ হচ্ছে যে মিঠুন চক্রবর্তী কোনো দিনই নন্দনে এটা পাবে না, তবুও কাবুলিওয়ালা পেয়ে গেছিলো, এটা বেশ ভালো লাগে। তো আর দেবদা, জিদ্দা, জিৎদারও কথা বলবো সেম। আর দেবদার একটা কথা বলবো, কারণ দেবদা এখন যে মোকামে যে জায়গায় পৌঁছে গেছে সেটা নন্দন পেলেও ভালো, না পেলেও ভালো। এবং আমি বলবো খাদান যে সিনেমাটি, এটি নন্দন পায়নি, তার কারণ ভালো হয়েছে। তার কারণ হচ্ছে যে খাদানে কিন্তু একটা ভালো বক্স অফিস এসেছে, যেটা নন্দনে হলে কিন্তু একটু কম আসতো। তো এই জিনিসটা কিন্তু খাদানের জন্য ভালো হয়েছে, কারণ দেবদা কোনো ব্যাপার না, সে নন্দন পেলেও কোনো ব্যাপার না, না পেলেও কোনো ব্যাপার না। কিন্তু বাংলা সিনেমা আর পাঁচটা যে সিনেমাগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু নন্দন সিনেমা কিন্তু খুবই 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 কিন্তু দরকার, এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.